দর্শক মণ্ডলী, এবার ভোলা তজিমুদ্দিনে ঘটল বিধবা নারীকে দুইজন মিলে ধর্ষণ এবং ভিডিও ধারণের ঘটনা। সেটা নিয়ে ইতিমধ্যে মামলা হয়েছে এবং আরটিভি নিউজও একটা প্রতিবেদন করেছে। চলুন, বিধবাকে ধর্ষণের পর ভিডিও ধারণ, দুই যুবকের বিরুদ্ধে মামলা। ভোলার তজিমুদ্দিনে দুই যুবকের বিরুদ্ধে এক বিধবা নারী ধর্ষণের পর ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। রোববার 6 জুলাই বিকালে ভুক্তভোগীর ভাই বাদী হয়ে তজিমুদ্দিন থানায় মামলা দায়ের করেছেন। এর আগে গত 10ই জুন ধর্ষণের ঘটনা ঘটে। মামলার আসামিরা হলেন তজিমুদ্দিন উপজেলার চাষরা ইউনিয়নের চাষরা দক্ষিণ গ্রামের 4 নং ওয়ার্ডের বাসিন্দা কালাম ফরাজের ছেলে গিয়াস ও আলম চৌধুরীর ছেলে রাসেল। ভুক্তভোগী নারীর অভিযোগ, গত 10ই জুন তার বাবা মা নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ভুক্তভোগী তার ছেলেকে নিয়ে বাবার বাড়িতে ছিলেন। ওই দিন মধ্যরাতে ভুক্তভোগী টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হলে আগে থেকেই ওত পেতে থাকা গিয়াস তাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং রাসেল ধর্ষণের ভিডিও ধারণ করে রাখে। পরবর্তীতে ওই নারীর ঘর থেকে বের হলেই তাকে বাজে ইঙ্গিত করতেন তারা। একই সঙ্গে তাদের সঙ্গে স্বেচ্ছায় অনৈতিক কর্মকাণ্ডে না জড়ালে তার ভাইকে গাঁজা দিয়ে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকিও দেয় তারা। এতদিন ভুক্তভোগী প্রাণ ভয়ে ধর্ষণের বিষয়টি গোপন রাখলেও গতকাল বিষয়টি তার পরিবারকে জানান। ভুক্তভোগীর ভাই ও মামলার বাদী বলেন, গিয়াস ও রাসেল আমাদের প্রতিবেশী। গত 10ই জুন বাবা মা বাড়িতে না থাকার সুযোগে গিয়াস আমার বোনকে ধর্ষণ করে এবং রাসেল সে ভিডিও ধারণ করে রাখে। আমার বোন বিষয়টি এতদিন গোপন রাখায় আমরা জানতে পারিনি। তাদের বিচারের দাবিতে তজমুদ্দিন থানায় মামলা দায়ের করেছি। এ বিষয়ে জানতে চাইলে তজিমুদ্দিন থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খান বলেন, ভুক্তভোগীর ভাই বাদী হয়ে গিয়াস ও রাসেলের বিরুদ্ধে থানায় ধর্ষণের অভিযোগে মামলা করেছেন। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও জানান তিনি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।